ঘুম মানুষের মস্তিষ্কের স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। জনস্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে, শরীর সুস্থ রাখতে দরকার ভালো খাদ্য অভ্যাস ও পর্যাপ্ত ঘুম। এর জন্য সঠিক সময়ে ঘুমানো খুব জরুরি। ব্যস্ত জীবনে শরীরকে সুস্থ রাখা যেন একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। অনেকে কাজকর্ম শেষ করে বিছানা যেতে অনেক দেরি করে ফেলেন। অনেকে আবার স্মার্টফোন থেকে চোখ যেন সরাতেই পারেন না, ফলে অনেক দেরি করে ঘুমান বহু মানুষ। কিন্তু প্রতি রাতে অন্তত আট ঘন্টা ঘুমানোর পরামর্শ দেন বিশেষজ্ঞরা। এর চেয়ে কম ঘুম হলে সকালে ক্লান্তি, সারাদিন আলস্য নিয়ে অবাক হওয়ার মতো কিছুই নেই। শুধু তাই নয়, নিজের ইচ্ছা মতো সময় ঘুমাতে গেলে বিপদ। জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা বলেছেন, নিয়মিত সঠিক মাত্রায় ঘুম না হলে একজন মানুষ ক্রমাগত শারীরিক ও মানসিক সমস্যায় আক্রান্ত হতে পারেন। এর ফলে একটি সুন্দর জীবনও বিপর্যয়ের মুখে পড়তে পারে। চিকিৎসকরা বলেন, ঘুম কম হলে শরীরে নানা সমস্যা দেখা দেয়। ডায়াবেটিস, স্থূলতা, হাইপারটেনশন ইত্যাদি দেখা দেয়। প্রতিবেদনে জানা গেছে, যুক্তরাষ্ট্রের একটি সংবাদ মাধ্যম ঘুম নিয়ে করেছে একটি সমীক্ষা। তারা জানাচ্ছেন, ঘুমের পদ্ধতি বদলে সুস্থ থাকা যায়। সেখানে প্রথমেই থাকছে ঘুমের সময় নিয়ে পরামর্শ। ঘুমানোর সবচেয়ে সঠিক ও বিজ্ঞানসম্মত সময় রাত নটা থেকে চারটা। ঘুমের জন্য দায়ী হরমোন মেলাটোনিন, যা রাত নটা থেকে নিঃসরণ হওয়া শুরু করে। তারপর যত সময় গড়াতে থাকে তত নিঃসরণের পরিমাণ কমতে থাকে। রাত চারটার পর থেকে মেলাটোনিন নিঃসরণ বন্ধ হয়ে যায়। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে মানুষের মস্তিষ্ক ভোর চারটা থেকে ছয়টা পর্যন্ত একশো পার্সেন্ট কাজ করে বা সক্রিয় থাকে। প্রতিদিন ছয় ঘন্টা কম ঘুমানো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আবার আট ঘন্টার বেশি ঘুমানো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ঘুমানোর কমপক্ষে এক ঘন্টা আগে থেকে আমাদের সকল প্রকার স্ক্রিন থেকে দূরে থাকতে হবে, কারণ সকল প্রকার স্ক্রিনে আলো বা রশ্মি ঘুমের জন্য বাধাদানকারী হরমোন মেলাটোনিক্সিন নিঃসরণ করে, যার ফলে মেলাটোনিনের নিঃসরণ বাধাগ্রস্ত হয়। আমরা অনেকেই জানি আমাদের চোখে দু ধরনের কোষ থাকে, একটার নাম রড কোষ, অপরটির নাম কোন কোষ।
রড কোষ অন্ধকার অর্থাৎ রাতের বেলায় সক্রিয় হয়, আর কোন কোষ আলোতে অর্থাৎ দিনের বেলায় সক্রিয় হয়। তাই যখন রাতের বেলায় আপনি স্ক্রিনে আলোতে থাকেন তখন কোন কোষে আলোর সংকেত যায়, যার ফলে রড কোষ নিষ্ক্রিয় হয়ে যায়, যার ফলে ঘুমের হরমোন মেলাটোনিন নিঃসরণ বাধাগ্রস্ত হয়। আবার আমরা জানি আমাদের ঘুম নব্বই থেকে একশো দশ মিনিটে একটি চক্রে আবর্তিত হয়। বাস্তবতা জীবনে ঘুমে ঘাটতি অনেকেরই হয়। ঘুম আসে না, কম সময় ঘুম বা ঘুমে বারবার বিরতি ইত্যাদি অনেকেই রয়েছে। চিকিৎসকরা বলেছেন এতে শরীরে একাধিক সমস্যা হতে পারে এবং একাধিক রোগ বাসা বাঁধতে পারে। ফলে শরীর সুস্থ থাকতে পর্যাপ্ত ঘুমের প্রয়োজন। সঠিক সময় ঘুমালে কার্ডিওভাস্কুলার হেলথের পাশাপাশি অন্যান্য সমস্যাও দূরে থাকে। তবে ঘুমানোর নির্দিষ্ট সময় আছে, সে সময়ের মধ্যে ঘুম পূর্ণ করতে পারলে আরও ভালো। সম্প্রতি ইউকেতে করা একটি সমীক্ষা বলছে রাত দশটা থেকে এগারোটা পর্যন্ত ঘুমানো সঠিক সময়। বিশেষ করে হার্ট ভালো রাখতে এই সময় ঘুমের প্রয়োজন। ইউরোপিয়ান হার্ট জার্নালে প্রকাশিত একটি সমীক্ষা, যাতে ইউকের তেতাল্লিশ থেকে ঊনপঞ্চাশ বছরের অষ্টআশি হাজার জনের থেকে তথ্য সংগ্রহ করা হয়েছে, বলেছে যারা দশটা থেকে এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়েন তাদের হার্ট অনেক ভালো রয়েছে। এক্ষেত্রে সমীক্ষায় অষ্টআশি হাজার মানুষের ঘুমানো ও ঘুম থেকে ওঠার সময় সংক্রান্ত তথ্য নেওয়া হয়েছে। এছাড়া তাদের লাইফস্টাইল, শারীরিক অন্যান্য সমস্যা ইত্যাদি এক্ষেত্রে দেখা দেয়। সমীক্ষায় দেখা গিয়েছে যারা দশটা থেকে এগারোটার মধ্যে রাতে শুয়ে পড়েন তাদের কার্ডিওভাস্কুলার অবস্থা বাকি যাদের দশটা থেকে এগারোটার পরে ঘুমান তাদের থেকে অনেক ভালো। এক্ষেত্রে আরও একটা জিনিস দেখা গিয়েছে, মহিলাদের কার্ডিওভাস্কুলার হেলথ অনেকটা খারাপ থাকে, তাই হার্ট ডিজিজ হওয়ার প্রবণতা মহিলাদের অনেক বেশি হয়। পর্যাপ্ত ঘুম ও সঠিক সময়ে ঘুমাতে যাওয়ার সুস্বাস্থ্যের চাবিকাঠি। অবেসিটি, হাইপারটেনশন, ডায়াবেটিস ইত্যাদির জন্য অনেক সময় ঘুম আসে না বা পর্যাপ্ত ঘুমের ব্যাঘাত ঘটে। গবেষকরা বলেছেন একজন সুস্থ মানুষের দিনে সাত থেকে আট ঘন্টা ঘুমানো প্রয়োজন। যদি ঘুম কম হয় তা কার্ডিওভাস্কুলার হেলথের প্রভাব ফেলে। এ বিষয়ে এক্সিটর বিশ্ববিদ্যালয়ের নিউরোসায়েন্সের লেকচারার এবং এই সমীক্ষার লেখক ডক্টর ডেভিড প্ল্যানার্স বলেছেন, আমাদের সমীক্ষার প্রধান বিষয় একজন মানুষের চব্বিশ ঘন্টা সাইকেলের মধ্যে ঘুমানোর সময় এবং নির্দিষ্ট সময়। সবচেয়ে রিস্কের সময় হলো মাঝরাতের পর ঘুমানোর, কারণ এতে সকালে উঠতে দেরি হয় এবং দিনের আলো শরীরে পৌঁছায় না।
যাতে বডি ক্লক ঠিক হতে সমস্যা হয়। এই সমীক্ষায় ডক্টর ডেভিড প্ল্যানার্স দেখান কিভাবে নির্দিষ্ট সময় ঘুমানোর শরীরে প্রভাব ফেলে এবং শরীর ভালো রাখে। তিনি বলেন, তাড়াতাড়ি ঘুমানো বা দেরি করে ঘুমানো আমাদের বডি ক্লককে প্রভাব ফেলে এবং তা প্রভাব ফেলে আমাদের কার্ডিওভাস্কুলারের স্বাস্থ্যে। এতে তিনি আরও যোগ করেন, রাত দশটা থেকে এগারোটায় ঘুমানোর পারফেক্ট সময় হলেও এ নিয়ম সকলের জন্য প্রযোজ্য নয়। আর আদৌ সকলের এই সময়ই ঘুমানোর উচিত কিনা তা পরিষ্কার করে জানানোর জন্য আরও তথ্য প্রয়োজন ও আরও সমীক্ষা প্রয়োজন। যদিও অ্যাস্টার সিএমআই হসপিটাল ব্যাঙ্গালুরের interventional cardiology senior consultant doctor Sanjay Bhatt জানান, নির্দিষ্ট সময় বলে ঘুমের ক্ষেত্রে কিছু হয় না। তার কথায় দিনে আট ঘন্টা ঘুমানো উচিত শরীর ভালো রাখতে হলে। এছাড়াও ঘুমের ওষুধ, অ্যালকোহল ইত্যাদি না খেলেও ঘুম ভালো হয়। তো বন্ধুরা, আমাদের আজকের আয়োজন এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে কমেন্ট, লাইক ও আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে একদম ভুলবেন না। আর চ্যানেল নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন ও নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।